الہمدللہ رب العالمین والصلاة والسلام على رسوله الكریم اما بعد فاروز باللہ من الشیطان الرجیم بسم اللہ الرحمن الرحیم <تصفح> أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم باسم ربك الذي خلق خلق الإنسان من ألق اقرأ وربك الأكرم الذي علم بالقلم علم الإنسان ما لم يعلم وإلى مدين فاعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم يا ايها المزمل قم الليل الا قليلا نصفه او انقص من منه قليلا او زد عليه ورتل القران ترتيلا الى اخر الْأَيَّةِ

পর্দার অন্তর আলে পর্দা নাসিব মায়েরা এবং বনেরা। আল্লাহর বড় দয়া কৃপা ভালোবাসা আমাদের প্রতি গোটা বিশ্বের প্রতি সবাই আল্লাহ শকর আদায় করে হৃদয় থেকে বলি আলহামদুলিল্লাহ তারপরে পরে বিশ্ব নবী জানাবে মোহাম্মদুর রসুল আল্লাহ সকলে বলুন সাল্লাহ আলাই আসাল্লাম গুডি কয়েক কথা আলোচনা করব আমরা সকলে আমল করব বলুন নিঃশ্বাস আমরা মানুষ তো নিশিয়ান শব্দ এসছে নিসিয়ান শব্দ থেকে ইনসান শব্দ এসছে মানুষ মানে হচ্ছে ভুলে যাওয়া ভুল করবে মানুষ ভুল হবে না তাদের ফের তাদের কাজ একটা আমাদের কাজ অনেক আল্লাহ তালা যতগুলো মখলুক সৃষ্টি করেছেন আল্লাহর যতগুলো সৃষ্টি আছে সব থেকে উত্তম রূপে সুন্দরভাবে মানুষকে সৃষ্টি করেছেন বলুন সুহান আল্লাহ এই যে আমাদিকে সৃষ্টি করেছেন আমাদের জীবনের তিনটে পার্ট কটা পাঠ বললাম তিনটে তোমার ঠিক করা হয়েছে হ্যাঁ কি করছো এই যে ছেড়ে দাও সরে যাও পর্দা আগুন লাগুক পর্দায় তুমি সরে যাও আর ঘাটাও না একটা হচ্ছে আল্লাহ একটা হচ্ছে আপনার আমার নিজস্ব আর একটা হচ্ছে করে আল্লাহর কি আমাদের শরীরের মধ্যে আল্লাহর যেটা সেটা হচ্ছে রুহ রোহ বুঝেন তো যেটাকে আমরা বলি মানুষটা জান চলে গেল আমাদের মধ্যে যে প্রাণটা আছে ওটা ওটা আল্লাহ শরীরটা হচ্ছে পোকামাকড়ের আর আমাদের যেটা আছে সেটা হচ্ছে আমল আমাদের কি বলুন আমল নিজস্ব যেটা আছে আমল বাকি যা কিছু দেখছেন বাহ্যিকে একটাও আমাদের কিচ্ছু নয় আসমান জমিন দৌলত মাল সম্পদ সব কিছু কার আল্লাহ ওই জন্য তো আপনাদের এলাকার দামি লোক মরে গেলে এক কেজি সোনা ছিল তার মারা গেছে সোনাগুলো কবরে নিয়ে যায় কথা বলেন সোনাগুলোর মালিককে তার পরিবার তাদের ভাগ হয় তারা ভাগ বাটার করে কে কত হিসা পাবে মারা যাওয়ার পরই বাপের লাশ পচে না দলিল দিয়ে বসে যায় কে কটা জমি ভাগ পাবে ঠিক বললাম না ভুল বললাম বাপের লাশ কেউ পচতে দেয় না আমাদের বর্ধমান জেলায় একজন বড় লোক মারা গেল কোটিপতি লোক তার চারটা ছেলে তিনটে মেয়ে যেদিনে মারা গেল বাপকে কবর দিয়ে এসে খানা রান্না করেছিল যে তেল আর মশলা বেঁচে গেছে ওইটা সাত ভাগ করেছে ওই তেলটাও ঢাল বাটি করে সাত ভাগ কর তাহলে আপনার আমার কিছুই নয় নিজস্ব যেটা সেটা আমর আর যেটা আমাদের মধ্যে রুহ সেটা আল্লাহ যতগুলো জানদার আছে সকলকে জান গ্রহণ করতে হবে আর আল্লাহর কসম রু হচ্ছে আল্লাহর কবজাই মানুষের কবজাই নাই আপনাদের মালদা ডিস্ট্রিক্টে যতগুলো ডাক্তার আছে সব এক কাছে করুন একটা ময়দানে ডার করা। পা থেকে আপনি মালদায় যান পায়ের নোখ থেকে মাথা পর্যন্ত প্রত্যেকটা পার্শ্বের ডাক্তার আছে আছে না নাই প্রত্যেকটা পার্শে কিননি ডাক্তার আলাদা হাটের ডাক্তার আলাদা যেমন পশ্চিমবাংলায় এখন সব থেকে বড় হাটের হসপিটাল হচ্ছে দুর্গাপুর আমার বাড়ির কাছে মিশন হসপিটাল এটা সব থেকে বড় বর্ধমানে বর্ধমানে একটা হয়েছে আহাদ ডাক্তার সিরাজুল ইসলাম সিরাজ হাটের ডাক্তার আহাত বলে একটা হসপিটাল হয়েছে খুব ভালো তো এই যে হাটের ডাক্তার কিডনির ডাক্তার ব্রেনের ডাক্তার পায়ের ডাক্তার হাড়ের ডাক্তার লিভারের ডাক্তার সব আলাদা আলাদা সবাইকে এক কাজ করুন স্যার আপনি হাটের অপারেশন করছেন ব্রেনের করছেন লিভারের করছেন সব জায়গার অপরেশন হচ্ছে আপনারা এত রুগী একবার খালি বলুন তো রুহটা মানুষের মধ্যে কোথায় আছে আপনার ডাক্তার কোন ডাক্তার বলতে পেরেছে পৃথিবীর ডাক্তার দিকে চ্যালেঞ্জ যে তোমরা বলে দাও আমরা এত রুগী ফাড়ছি মানুষের মধ্যে রুহটা অমুক জায়গায় আছে কোরআন খুলুন আল্লাহর নবী সকলে বলু সাল্লাল্লাহু আল্লাহকে প্রশ্ন করলেন ইয়েস আলো না কা আনি রু আল্লাহর রুহটা কি আমার আল্লাহ নিজে উত্তর দিলেন কলির মিন আনলি হে নবী রুহ হচ্ছে আমার হুকুম আমি বলবো চলে যা চলে যাবে আমি বলবো চলে আয় ফিরে আসবে কোরআনে অপর জায়গায় আছে না জিয়াতি গর্খ না আমি আল্লাহ কসম খাচ্ছি আমার ওই ফেরেস্তার যারা আমার হুকুমে দ্রুত গতিতে তোমাদের কাছে পৌঁছায় গর্ক শব্দর অর্থ হচ্ছে ডুমমারা বাচ্চারা পুকুরে ঝাঁপ মেরে নদীতে ঝাঁপ মেরে ডুমমারে না আমরা বাচ্চাবেলায় যখন পুকুরে কিংবা নদীতে ঝাঁপ দিতাম তখন ডুমমারা আমারই খেলতাম কে কতক্ষণ ডুম মেরে থাকতে পারে কোরানে আল্লাহ এই শব্দ ব্যবহার করেছেন গর্ক শব্দর অর্থ হচ্ছে মারা। আমি আল্লাহ হুকুম দিই তাদের শরীরে ডুম মেরে তাদের রুহকে কবজ করে নিয়ে আসে আমি ওই ফেরেস্তার কসম খাচ্ছি কোরানে অপর জায়গায় আছে। ওয়ালাউল্লাহ ইজাম বালাগাতিল হুলকম আন্তমহীনা ইজিন্তরমন মারাতক। যে যেরকমই মরদ হোক হালাক মানে হচ্ছে এইটা হুলকুম মানে এইটা যেখান থেকে হা শব্দ বের হয় দুটো হা আছে কটা বললাম আরবিতে দুটো আছে হা একটা হচ্ছে ছোটি হা হা ওটা সিনে থেকে এটাকে সুরু হালাক বলা হয় বিচ হালাক হা কফ কি বুঝলেন সুরু হালাক বীজ হালাক আখরি হালা কাফ এটা আখরি হালা যারা মখরাজ জানে তারা বলতে পারবে আমার বন্ধুগণ আমার ভাই আল্লাহ কোরআনে বললেন যে আমার তারা তাদের রুখকে কবচ করে আমার হুকুমে এই হালাকে নিয়ে আসে হিনা ইজিং তনজুরুম মানুষ মরে যাওয়ার আগে দেখবেন বিছানায় শুয়ে থাকে থাকে না থাকে না কারুর প্রস্রাব বেরিয়ে যায় কারুর ঘাম হয় কারুর কষ্ট হয় পাশে মা বেটা বিটি স্ত্রী পুত্র পরিজন তারা দেখে আমার আব্বার কষ্ট হচ্ছে আল্লাহ আমার আব্বার কষ্টকে আসান করে দাও বলে না আল্লাহ কোরআনে বললেন এই হালাকে যখন টেনে আনি তখন তারা বিছানায় শুয়ে তার আত্মীয় স্বজনকে খালি দেখে কথা বলার ক্ষমতা আমি আল্লাহ কেড়ে নি কোন রকমের আর কিচ্ছু করার নেই যে ফেরাউনের আমার আল্লাহ করে আপনি আপনি কি নিচুড়েছে মতো নেমো কে আল্লাহ জব্দ করে দিয়েছে এখন যারা পৃথিবীতে ফুটানি করছে না আমি মরদ আমি এরকম আমার শক্তি এই তাদেরকে বেশি দূর নয় আপনি ফারাক্কা পেরিয়ে মুর্শিদাবাদ লালবাগ হাজারটা দৌড়ের বাড়ি নবাব সিরাজুদ্দোল্লার দাঁড়িয়ে আছে তার ঘরেতে নবাবের তলোয়ারটা রাখা আছে ওই তলোয়ারটা আমাদের মতো চারটা মরদ লাগবে তুলতে পঞ্চাশ কেজির ওপরে ভারী সেই তলোয়ার নিয়ে নবাব যুদ্ধ করতো তাদের কত শক্তি ছিল টিপু সুলতান তার তলোয়ার কুইন্টলের উপরে ভারী সেই তলোয়ার নিয়ে যুদ্ধ করতো টিপু সুলতান তার বাপ হায়দার আলী কত শক্তি ছিল তারা আছে না শেষ কথা বলেন তাদের অস্তিত্ব মিটে গেছে তাহলে আপনি আমি থাকবো এটা কি করে ভাবলেন ওই জন্য সবাই নিয়ত করুন প্রথমেই আমরা মমিন হব জেনে বলুন ইনশাল্লাহ সবাই আল্লাহকে বিশ্বাস করবো বলুন ইনশাল্লাহ দেখুন আপনি যদি বলেন আমি আল্লাহকে বিশ্বাস করি আল্লাহর সব হুকুম পালন করতে হবে না হবে না করতে হবে আল্লাহ যেগুলো নিষেধ করেছেন সেগুলো করা যাবে যাবে না নবী মহম্মদ সাল্লাহাল্লামকে যদি মোহাম্মদ সাল্লাহাল্লামের উম্মত আপনি দাবি করেন নবীজি যেগুলো বলেছেন সেগুলো করা যাবে যেগুলো নিষেধ করেছেন সেগুলো আর করা যাবে না চলুন এখনি আমাদের রহিম বক্সি সাহেব বলে গেলেন এ সাহেবের ফরম অনেকজন জিদ করে মনে করবেন যে আমি করবো না আমার যা পারে করে নিবে এটা ভুল কথা জিদ কেউ করবেন না করে নিবে করবেন তো যাদের হয় নাই করে নেবেন উনি দামি কথা বলে গেলেন করে নেবেন আমাদের মতো মৌলবি করতে হয়েছে এটা মাথায় রাখবেন কেন আমার তো আপনার তো ভয় নাই আমার বাপ এখানকার আমার দাদু এখানকার আমার দাদর দাদু এখানকার তাইলে আমার ভয় নাই যে বাংলাদেশ থেকে এসছে সে বুঝে নিবে কথা বুঝতে পারেননি তাতে সে মুসলিম হোক আর হিন্দু হোক তারা বুঝে নিবে আমাদের যাই আসে না আমরা বুক থাবড়িয়ে বলছি আমরা এখানকার বলুন ইনশাআল্লাহ তাইলে ভয় কিছুই নাই আপনি ফর্ম ফিল আপ করুন তারপরে নাম বাদ গেলে আমরা আছি নাম বাদ গেলে ইনশাল্লাহ আমরা আপনাদের পাশে আছি অসুবিধা নেই তবে আমি কালকের জলসা মুর্শিদাবাদে ছিল আমি একটা কথা বলেছি কালকে যে যাই হোক আমরা এসায়ার করে ফরম জমা দিয়েছি কিন্তু সব কিছু হয়ে যাওয়ার পরে আমি অপেক্ষায় আছি তসলিমা নাসরিনের এসা একটা কবে হবে তসলিমা নাসরিনের বাড়ি কোথায় কথা বলে না বাংলাদেশ বসে আছে দিল্লিতে সে কি করে নাগরিকত্বর প্রমাণ দেবে সে তো অনুপ্রবেশকারী গত বৎসরে আর একটা বাংলাদেশের মেহমান আমাদের দেশে লুকিয়ে পালিয়েছে আমি তার জন্য অপেক্ষায় রেখেছি যে তিনি কি করে নাগরিকত্বর প্রমাণ দিবে তার বাপ এখানকার না তার দাদু এখানকার ওটা দেখব আমি তা না হলে এদের পাছাই লাথি মেরে গঙ্গা পার করাতে হবে আমিও আছি এদের সাথে ইনশাল্লাহ যারা অনুপ্রবেশকারী তাদেরকে বার কর আমাদের দেশে ঠাই নেই কিন্তু যদি কারুর ঠাই না হয় তাহলে এই মাল্লা কি করে ঠাই পাবে এদিকে কি করে এখানে রাখা হবে এরাও জায়গা পাবে না যাই হোক আমি যেটা আলোচনা করতে চাইছিলাম ভারতবর্ষে তিরিশ কোটি মুসলমান আছে এর মধ্যে দশ কোটি মুসলমান বর্তমানে মুসলমান আছে কিনা সন্দেহ দাঁড়িয়ে গেছে যদি বলেন কেন আমি দলিল দিয়ে যাবো এই থানাটা কোন থানা চাচল চাচল থানা অনেক বড় থানা আমি আপনাকে অনুরোধ করে বলে যাচ্ছি চাঁচল থানায় প্রমাণ দেবো আপনাদের চোখ খুলে দিয়ে যাব। দুঃখ লাগে বেদনা লাগে আমি রাতের বেলায় জলসা শেষ করে যাচ্ছি তো মোবাইলে খবর দেখতে দেখতে একটা খবর দেখলাম নদীয়া ডিস্ট্রিক্টের কোন এক থানায় মুসলিমদের দুটো ছেলে পুলিশে আটকিয়েছে পুলিশে আটকিয়ে পুলিশ একটা নিরপেক্ষ কাজ করেছে সঙ্গে সঙ্গে ক্যামেরা বলে ক্যামেরা চালাও তাদেরকে বললে দেখো তোমরা বলবে না যে আমাদেরকে ফাঁসিয়েছে তোমাদের ব্যাগে কি আছে তোমরা বার করো আমাদের চেকিং চলছে মুসলিমদের দুটো ছেলে নতুন বাইক বাইকের মালিক আলাদা তাদের ব্যাগে দু কেজি দুশো গ্রাম হিরোইন বেরিয়েছে দুটোই মুসলিম ছেলে আমি মোবাইলে দেখলাম আমি সত্য মিথ্যা জানি না আল্লাহ জানে যারা ছেড়েছে তারা জানে এখন তাদেরকে নাম যখন জিজ্ঞেস করলো দুজনাই মুসলিম নাম বলল ভেবে দেখুন আচ্ছা হিরোইন শোভন করা এটা হারাম না হালাল নবীজি বলেছেন আল্লাহ কোরআনে বলেছেন নেশাদ্রব্য দ্রব্য জিনিস সমস্ত তোমাদের জন্য হারাম তাই তো এখন অনেক চুনার প্রশ্ন আমাদের দেশে দুটো হিস্সা মৌলবিদের আপনাকে এটাও বলে দিচ্ছি মলবিদের দুটো তবকা একটা তবকা বলছে এইগুলো বিড়ি পান গুটকা গুল খৈনি সিগারেট এগুলো হচ্ছে মকরু আর একটা দল আমরা বলছি হারাম কি বলছি আমরা হারাম যদি বলেন হুজুর হারাম যখন বলছেন প্রমাণ দিতে হবে আমি আপনাকে এইখানে যদি বলেন লাইভ প্রমাণ দিতে দেবো সেরকম লোক লাগবে ইমানদারির সঙ্গে বলুন যে লোকটা গুটকা খাচ্ছে যে জীবনে খাইনি সেই লোকটাকে গুটকা খাওয়ালে তার মাথা ঘুরবে না ঘুরবে না ঘুরবে তার মানে নেশা কথাটা বুঝতে পারেনি যে কন্টিনিউ মদ খায় তার কিন্তু নেশা কাজ করে না আমাকে আমার গ্রামের একটা ছেলে বলল যে হুজুর অমুকের ছেলটা এত নেশা করেছে এখন ইঞ্জেকশন লিচ্ছে ইনজেকশন যখন ইঞ্জেকশন কাজ করবে না তখন বাচ্চা বাচ্চা সাপের ছানা কিনে ছবলটা নিবে এখানে জিবেতে সেটাতে নেশা হবে এমন একটা সময় আসবে সাপ যদি ওকে কামরাই মারা যাবে তার শরীরটা এত বিষাক্ত হবে তার মানে নেশা আচ্ছা কেউ বলতে পারবে কোনো মলবি যে হাদিসে লেখা আছে সাপের বিষটা সাপের বিষের নেশা করা হারাম এইভাবে তো লেখা নাই নেশার জিনিস হারাম যেটার দ্বারা নেশা হবে যে জীবনে গুল না তাকে গুল দেন মাথা ঘুরে পড়ে যাবে যে জীবনে খৈনি খায় না তাকে খৈনি খাই দেন মাথা ঘুরে পড়ে যাবে বড় কষ্ট লাগে এরপরেও কেউ কি করে মুকরু বলতে পারে যেটার দ্বারা সিগারেটের প্যাকেট কারো কাছে থাকলে পকেটে বার করুন গুটকার থাকলে বের করুন বিড়ি থাকলে বার করুন খৈনির থাকলে বার করুন সেখানে লেখা আছে ক্যান্সারের কারণ লেখা আছে না নাই ছবিও করা আছে হানি কারাক এই যে পানির বোতল এই যে কাপের চা এখন আমাকে ইনি বললেন ইয়াস ভাই চাটাই কিন্তু হালকা বিশ মিশিয়েছে এটা জানার পরে পান করা যাবে যাবে না হারাম জেনে শুনে ইসলামী শরিয়ায় আত্মহত্যা করা হারাম দেখবেন চব্বিশ পরগনায় অনেক মেয়ে ছেলে পেয়েছেন আমাদের দেশে গজল পড়ে পড়ে না ভালো ভালো গজল আর যার গলা ভালো হয় অনেক লোক যাদের কাছে কোনো কোনো জ্ঞান জ্ঞান নেই হাদিস নেই যে মহিলাদের কাছে তারা বলে দারুণ গলা কিন্তু কি বলছে ওই ভাষার দ্বারা ইমান যাবে নাকি এটাও সন্দেহ আছে বলে গালে ঢেলে নিল বিসমিল্লা রসিলাই বিস্পানি হয়ে গেল শুনেন না গজলটা এটা মেয়ে ছেলে পড়ে যাই হোক এই যে গজলটা বলল আমি যদি জানি এটাই বিষ মিশানো আছে এই জেনে শুনে বিসমিল্লা বলে পান করাটাও হারাম এই যে কারেন্টের তার এটা কারেন্ট আছে না নাই আচ্ছা আমি যদি বলি আমি একটা দামি বক্তা ওলি লোক আমি যদি হাত দিয়ে আমাকে শর্ট না এই চিনে মারা সাপের গর্তে যদি কেউ বলে হাত ভরে তাকে চুমু খাবে না কামড়াবে কামড়াবে তাহলে সাপের গর্তে হাত ভরাটাই গুণা এখানে সাপ আছে জেনে তার মুখেতে হাত রাখাটা হারাম ওখানে আমার মৃত্যু হতে পারে এই কারেন্টায় আমার মৃত্যু হতে পারে তাই জেনে শুনে একটা সুস্থ মস্তিষ্কের মুসলমান কারেন্টের তারে হাত রাখতে পারে না এটাই বিশ রাখা আছে জেনে শুনে বিসমিল্লা বলে পান করাটাও হারাম আমি জানি না আমার এক বন্ধু আছেন হাজি সাহেব দিল্লিতে বাড়ি হুগলি ডিস্ট্রিক্টের মানে আর কি বিরাট বড় ব্যবসায়ী তার মালগুলো সব আমেরিকা যায় আমি দিল্লিতে গেলে ওনার বাড়িতে থাকি তো হাজি ফরিদ ভাই নাম তো তিনার ফ্রিজে তাদের কর্মচারী কেউ দেখবেন সাদা পাড়া তারপিন তেল হয় না একটা যেটা আমরা হাত ধুই করি ওই ওই করে তেলের একটা ভুলে একটা কর্মচারী রেখে দিয়েছে ওনার স্ত্রী মানে আমাদের তিনি মনে করেছেন ওইটাই পানি আছে তো গরম লেগেছে গরমের দিন ঠান্ডা ঢক করে দিয়ে দিয়েছে তো বিসমিল্লা বলে দিয়েছে পেরিয়ে গেছে ডাক্তারের কাছে নিয়ে গেছে বেঁচে গেছে এইটা বলতে হবে যে ভুলবশত ওটা পান কে কিন্তু খালি বিস্মিল্লা বলে পান করেছে বলে আল্লাহ তার বরকতে তার ক্ষতি হতে দেয়নি এই কথাটা জায়েশ আছে কিন্তু আমি জানি এটাই বিষ আছে কিন্তু বিষমিল্লা বলে যে গজলটা পড়েছে সে মালকে নিয়ে আসুন তো আমার কাছে আমি বিষ ঘুলে দেবো তুই বিষমিল্লা বলে খাবি দেখি কেরকম বেঁচে থাকিস তাদের মধ্যে বাঁচবে সে তো এই ধরনের বায়ান এই ধরনের গজল শরিয়ত সম্মত নয় শরিয়তে মানুষ ভুল পারতে যাবে আজকে তো অনেক মানুষের প্ল্যান যাচ্ছে কেন এখনো যেখানে গ্রাম গঞ্জ মূর্খ অশিক্ষিত লোক আছে তাদেরকে সাপে কামড়ালে তারা তান্ত্রিকের কাছে নিয়ে যাচ্ছে সে মাল ঝাড়তে শুরু করছে পানি পড়া দিচ্ছে সকাল বেলায় মালটা মারা গেল এরকম হাজারো ঘটনা এখনো ঘটছে আমাদের দেশে অথচ প্রত্যেকটা সাপের অ্যান্টিডোজ বেরিয়েছে বৈজ্ঞানিক পদ্ধতি সমাজ দুনিয়া উন্নতি লাভ করেছে চিকিৎসা বেড়েছে চিকিৎসা উন্নত লাভ করেছে চিকিৎসকরা আছেন সাপে কামড়ালে সেই সাপের অ্যান্টিডোজ আছে বিড়ালে কামড়ালে ইঞ্জেকশন কুকুরে কামড়ালে ইঞ্জেকশন তো সে মালকে বল ঝেড়ে বিষটা নামিয়ে দে এক তিন মাস পরে জ্বালাতঙ্গ রোগ হয়ে যাবে ঘুরিয়ে সে তোকে কামড়াবে সেও তো কুকুর হয়ে যাবে লোককে কামড়িয়ে বেড়াবে এটা রোগ ডাক্তার বলছে বিশেষজ্ঞরা বলছেন ওই জন্যে ওই জায়গাগুলো থেকে নিজে দিকে হেফাজত করতে হবে আমার ভাই আমার বলার যেটা উদ্দেশ্য আপনি আমি দাবি করলাম মুসলমান আপনার আমার দাবি আমি একজন মমিন আমি আল্লাহকে মানি আল্লাহকে বিশ্বাস করি রসুলের ইমানদারির সঙ্গে বলুন তো এই এলাকায় একটাও তাহলে সুদ খাওয়া হারাম না হালাল কথা বলে না হারাম তাইলে আপনাদের এলাকায় একটাও সুদ কর নাই চাচল থানায় কথা বলে আছে সুদ খাওয়া হারামটা মৌলবিদের কথা না আল্লাহর কথা আল্লাহ ও আল্লাহ্লা ও ভাইয়া ওহার আমার রিবায়তা কোরআন তোমাদের জন্য সুদকে হারাম করেছি ব্যবসাকে হালাল করেছি নবীজি সাল্লাল্লাহ করিস আল্লাহমেল হাদিস কেউ যদি একবার সুদ খায় মায়ের সঙ্গে আপন মায়ের সঙ্গে জন্মদাতা মায়ের সঙ্গে ছত্রিশ বার জিনা করার সমান পাপ হবে বলুন নাউজ বিল্লা তাহলে জেনে শুনে যদি এই পাপ কেউ করে সে আর মমিন থাকতে পারে সে আর মুসলমান থাকতে পারে কেউ যদি হারাম জানার পরে সুদ খায় সে আল্লাহর সঙ্গে যুদ্ধ ঘোষণা করল আশা করি আপনাদের চাচল থানায় এই এলাকায় এত ভালো ভালো মাদ্রাসা আলে ওলামা তাহলে মনে হয় বন্ধন লোন গ্রুপ লোন নাই

তাহলে ভেবে দেখুন বেইমান না তাদের কাজে কামিয়াব লাভ করেছে তাদের মেহনতে আমরা কিন্তু আমাদের মেহনতে না কাম জম্মাই খুদবা পাড়াই জলসা গিরামে গিরামে জলসা মাদ্রাসাই জলসা দাওতের তবলিগের জলসা হচ্ছে না হয়নি কত জলসা কত মেহনত কত মাদ্রাসা কত আলেম উলামা তারপরও আমরা নাকাম বেইমান কাফেররা আপনার আমার ঘরেতে সুখ ঢুকিয়ে দিয়ে গেল আপনার আমার মা বোনকে রাস্তায় বের করে দিল বেপর্দা করে রাস্তায় যাও আপনারা ইমানদারির সঙ্গে বলুন তো আমাদের সমাজে সব থেকে কম বেতন কার কথা বলে না মল্লী সাহেবদের মসজিদের আপনাদের এর আগে ইমামদের মিনিমাম কত বেতন তিন হাজার নামাজ হবে না একজন আমি বলে দিলাম নামাজ হবে না লেখে নিয়ে যান আমার এই ফতোয়াটা দেওবালে নিয়ে যান সেখানকার মুক্তি যদি কেটে দেয় আমি আর জীবনের সমাজের বুকে কথা বলবো না যদি বলেন কেন হবে না তার মারাত্মক তথ্য আছে আমার কাছে